To my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাই চলে আসলাম নতুন একটি আবারও রেসিপি নিয়ে তোমাদের মাঝে। দেখো আমার বাগান দিয়ে তো পালং শাক কেটে খাইয়েছি সবাইকে, দেখিয়েছি। আজকে করব কুমড়ো শাক, তাই আমার বাগান থেকেই আমি কুমড়ো শাকটা তুলে নিচ্ছি। দেখো একটা ডাল এক্সট্রা হয়েছে, সেটা কেটে নেব। এই দেখো, এটা হচ্ছে আমার বাগানের কুমড়ো শাক। তো চলো আজকে কুমড়ো শাকগুলো কেটে নিই আগে। তো দেখো দুটো বড় বড় লম্বা ডোগা, একদম নরম তুলতুলে ডোগা দুটো তুলে নিলাম। দেখো এখানে আমি কুমড়োর শাকটা কেটে নিয়েছি, শাকটা আলাদা করে কেটেছি, আর এখানে ডাঁটাটাও আলাদা করে রেখেছি কেটে নিয়েছি। হাফ বেগুন, গোটা দিই নাই, হাফ বেগুন দিয়েছি, আর দিয়েছি আলু। আলুটাও কিন্তু সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আর দিয়েছি পটল, আর একটুখানি দিয়েছি একটা ছোট দেখে ওই কি বলে গাজর, বুঝেছো? এই দিয়ে আজকে আমি খুব সুন্দর একটা চাল কুমড়ো রেসিপি বানাবো। চাল কুমড়ো শাক, চাল কুমড়ো বলছি সরি, এটা হচ্ছে গিয়ে কুমড়ো শাক, মিষ্টি কুমড়ো শাক। মিষ্টি কুমড়ো শাক যদি এইভাবে একবার রান্না করো তো খুবই সুন্দর লাগে। যারা মানে খায় না একদম, কুমড়ো শাকটা দেখবে একটু খসখস খসখস করে, সেই জন্য অনেকে খেতে চায় না, কিন্তু এই শাক খাওয়া খুব উপকার। করে যারা প্রেগনেন্ট তারা যদি এই শাক খায় কম করে মাসে একবার করে, তারা দশ মাসে দশ বার যদি খাওয়া হয় না, বাচ্চার মানে কি বলবো, অনেকের বাচ্চাদের লোম হয় না, মাথায় চুল হয় না, তো এই শাক খেলে কিন্তু মাথায় খুব সুন্দর চুল হবে। আর এর সঙ্গে আমি নিয়ে নেবো এই দেখো ডাল, মটর ডাল ভিজিয়ে রেখেছি, সম্পূর্ণ নিরামিষই করবো। তা মটর ডালটা দেখো আমি দু ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছি। এবার এটা আমি একটা মিক্সিং বলে নিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। জাস্ট অসাধারণ লাগে বন্ধুরা, একবার এইভাবে করে দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর যদি না লাগে তখন তুমি কমেন্টে এসে বলে যেও, দিদি ভাই কী রান্না করে দেখালে যে আমি রান্না করলাম ভালোই লাগলো না। অবশ্যই কমেন্ট বক্স তোমাদের জন্য খোলা থাকবে। একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবারে আমি ডালটা ধুয়ে ভালো করে জল ঝরিয়ে আমি পেস্ট বানিয়ে নিচ্ছি।
দেখো নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো আমি একটা কাঁচা লঙ্কা আর দুই তিন টুকরো আদা দিয়ে ভালো করে পেস্টটা বানিয়ে তোমাদের কাছে ফিরে আসছি। দেখো আমি ডালটা পেস্ট করে নিয়েছি এবং খুব একেবারে মিহি করি নাই, একটু দানা দানা আছে। বেশি পেস্ট করে দিলে বেসনের মতো হয়ে যাবে, সে কারণে পুরো পেস্ট করি নাই আমি। একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এখানে আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেব সাদা জিরে আর দিয়ে দেব চিলি ফ্লেক্স, দেব হলুদ, দেবো কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো আর দেব পরিমাণ মতো নুন। স্বাদ ব্যালেন্সের জন্য আমি একটুখানি চিনি দিলাম। দিয়ে এবারে ভালো করে ফেটিয়ে নেব। যত ফেটানো ভালো হবে বন্ধুরা, তত কিন্তু খেতে ভালো লাগবে এবং ফুলবে। তো জিনিসটা দেখো আমি ভালো করে ফেটিয়ে নিই। তোমরা হাত দিয়েও ফেটাতে পারো বা চামচ দিয়েও ফেটাতে পারো। রেসিপিটি দেখতে দেখতে এই পর্যায়ে এসে গেছো বন্ধুরা। এখনও যারা একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে দাও। চ্যানেলটিকে যারা বন্ধু করে রেখেছো অলরেডি, পুরনো বন্ধু, তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে বন্ধু করো নাই বা আপন করো নাই, প্লিজ বন্ধুরা, নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে চ্যানেলটির সাথে থেকে যাও। চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে তোমাদের সাহায্যে হাত বাড়িয়ে দাও। তো আমি ভালো করে হাত দিয়ে এটা ফেটিয়ে নেব এখন। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি আর সম্বাদ দিয়ে দেবো আমি এখানে শুকনো লঙ্কা, সাদা জিরে। একটু ভাজা ভাজা হয়ে গেলেই লঙ্কা সাদা জিরেটা দিয়ে দেবো আলু। আলুগুলো আগে দিয়ে একটু ভেজে নেব। আলুটা না একটু ভাজা ভাজা হলে ভালো লাগে খেতে, সেই কারণে আমি সবার আগে আলুটা দিয়ে একটু ভেজে নেব। তো আলুটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেছে দেখো। এবারে দিয়ে দেবো বাকি সবজিগুলো। দেবো পটল, গাজর আর দেবো ডাঁটাগুলো। একটুখানি এটা আগে ভেজে নিয়ে দেবো বেগুন। আগে একটু ভাজা ভাজা করে নিই ডাঁটা আর পটলটা।
তো দেখো আমি ঢাকা দিয়ে দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম ডাঁটা, আলু, পটলটা। এবারে দিয়ে দেবো বেগুন। বেগুনটা দিয়েও আমি আবারও একটু ঢাকা দিয়ে আমি ভেজে নেব। এই সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়ে এটা ভাজা ভাজা করে নিয়েছি। খুব বেশি একেবারে ভেজে নেব না লাল করে, এইভাবেই জাস্ট একটু ভেজে নিলাম, নরম করে নিলাম। এবারে দিয়ে দেব পরিমাণ মতো নুন। শাক যেহেতু বুঝে অবশ্যই নুন দিতে হবে। আর দিয়ে দেবো হলদি পাউডার। তোমরা এখানে চাইলে গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারো, নাও করতে পারো, আমি অল্প দিলাম। আর দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, সামান্য দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। বেশ ঢাকা দিয়ে মশলাটা একটু ভাজা ভাজা করে নেব। তো মশলাটা আমি ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো শাকটা। বেগুনগুলো নরম হয়ে গেছে দেখো বন্ধুরা, বুঝতেই পারছো। এবারে দিয়ে দিলাম শাকটা। শাকটা দিয়ে ভালো করে আমি নেড়ে নেব, একটু ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পরে এসে ঢাকনাটা খুলে দেখো আমি শাকটা থেকেও জল বেরানো শুরু করে দিয়েছে। আমি এখানে মশলা অ্যাড করে দেবো। এখানে আছে একটু সর্ষে পোস্ত বাটা, তো সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম আর একটুখানি জল দিলাম। এবারে দিয়ে দেবো আমি স্বাদ মতো, যেহেতু শাক একটুখানি চিনি তো দিতেই হবে, তা স্বাদ মতো মিষ্টি দিয়ে দিলাম।
দেখো আমার কিন্তু ঝোলটা ফুটতে শুরু করেছে। এই সময় আমি এই দেখো যে মটর ডালটা আমি ভেজে বেটেছিলাম, এবার ছোট ছোট করে এইভাবে আমি বড়ির আকারে দিয়ে দেব। জাস্ট অসাধারণ লাগে বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে দেখো, আশা করি ভালোই লাগবে। সম্পূর্ণ নিরামিষ, যারা খায় না, একদমই শাক খেতে পছন্দ করে না, তারাও কিন্তু চেটে পুটে খাবে, চেয়ে চেয়ে খাবে। এই রেসিপিটা যদি বন্ধুদের কাছে ভালো লাগে কমেন্ট বক্সে তো কমেন্ট রাখবেই, আর বন্ধু বান্ধবের মাঝে একটু শেয়ার করে দেবে, তাহলে বন্ধু বান্ধবরাও জানুক। সম্পূর্ণ শাক নিরামিষই খুব সুন্দর লোভনীয় একটি রেসিপি। ডালের বড়াগুলো সব দিয়ে দিয়েছি, এবারে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে এবার আমি ঢেকে দেব। দুই থেকে তিন মিনিট ঢাকা থাকলো, আঁচটা মিডিয়াম রেখে। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে, কতটা লোভনীয় হয়েছে। বড়াগুলো কিন্তু শক্ত হয়ে গেছে, ঝোলটাও শুকিয়ে গেছে। আমি আর একটুখানি ফুটিয়ে নামিয়ে নেব। বন্ধুরা দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট। এবারে আমি শুধু দিয়ে দেবো এখানে একটু ধনে পাতা। নামানোর আগে ধনে পাতা আর একটু সর্ষের তেল দেব, কাঁচা সর্ষের তেল। যেহেতু সর্ষে পোস্ত দিয়ে করেছি, কাঁচা সর্ষের তেলটা দিলে আরও দারুণ লাগবে খেতে। ভালো করে মিশিয়ে আমি নামিয়ে নিলেই আমার রেডি আজকের কুমড়ো। আমার আজকে দেখো শাকটা কত সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে।